মিশকা জয়ীকে ভয় দেখালো সে দীপাকে একেবারে শেষ করে দেবে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন ডাক্তার জয়ীর চেক আপ করতে থাকে আর বলে ও কোনো কিছুতে খুব শক্ট পেয়েছে, তাই ও রেসলেস হয়ে আছে। ওকে শান্ত করার জন্য আমি ওকে একটা ওষুধ দিয়েছি। তারপর ডাক্তার জয়ীকে বলে তুমি শান্ত হও, সবথেকে বড় জিনিস তোমার মা তোমার সাথে আছে। তখন জয়ী মনে মনে বলে এত বছর পরে আমি তোমাকে ফিরে পেয়েছি মা, তোমাকে আমি কিছুতেই হারাতে পারবো না। আমি জানি মা তুমি ফিরে এসেছো, এবার সবকিছু আবার ঠিক হয়ে যাবে, সবকিছু আবার আগের মতন হয়ে যাবে। কিন্তু সবার আগে আমাকে আমার চোখটা ফিরে পেতে হবে, নয়তো আমি জানবো কি করে কে তোমাকে মারতে চায়। আমি তোমাকে সবকিছু থেকে আগলে রাখবো মা, কিন্তু তোমাকে আমি জানতে দেবো না। আগে আমি আমার চোখটা ফিরে পাই, তারপর তুমি আর আমি দুজনে মিলে সবকিছু আবার ঠিক করে দেব। অন্যদিকে দীপা মনে মনে বলে তুই আমার নিজের মেয়ে নোস, তাও কেন মনে হচ্ছে তুই আমার আপনজন, মনে হচ্ছে আমার রূপাই যেন আমার কাছে আছে। তখন শাক্যদীপ বলে আমি কোনোদিনও ভাবতে পারিনি ওকে আমি এই অবস্থায় দেখব, ওর একটুও কষ্ট আমার একদম সহ্য হয় না। দেখুন মেয়েটা কিভাবে হসপিটালে বেডের মধ্যে শুয়ে আছে। তখন দীপা বলে আপনি শান্ত হন স্যার, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন ডাক্তার বলে ওর এখন রেস্টের প্রয়োজন, আপনারা এখানে না দাঁড়িয়ে আপনারা বাইরে গিয়ে দাঁড়ান। তখন দীপা বলে স্যার আমি একটা রিকোয়েস্ট করব আপনাকে, আমি কি এখানে থাকতে পারি? তখন ডাক্তার বলে না, এখানে শুধু শুধু বসে থেকে কোনো লাভ নেই।
অন্যদিকে সূর্য অলির হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে আর বলে অনেক হয়েছে অলি, আর নয়। তোমার মুখের দিকে তাকিয়ে আমি অনেক কিছু ছেড়েছি, আমার পরিবার ছেড়েছি, আমি সব কিছু ছেড়েছি। আমি বাবা হয়ে এমন এমন কাজ করেছি যেগুলো আমার করণীয় ছিল না। কিন্তু আজকে আজকে এটা কি হলো? তোমার জন্য অন্য কেউ অসুস্থ হয়ে পড়বে, এটা তো আমি মানব না। আজকে ওই মেয়েটা তোমায় দেখে, তোমার কারণে মেয়েটা অসুস্থ হয়ে পড়লো। এই মেয়েটা তো চোখে দেখতে পায় না, এবারে যদি ওর কিছু হয়ে যায় তাহলে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে? তুমি আমার দিকে তাকাও, বলো নিজেকে ক্ষমা করতে পারবে? তুমি তো বড় হয়েছো, তুমি বোঝো না কখন কোনটা করতে হয়। তোমার পার্সোনাল ব্যাপারে তুমি ওকে জড়াবে কেন? আজকে যদি তোমার কারণে মেয়েটার কিছু হয়ে যায় তাহলে কি হবে বলো? আজকে তোমার জন্য আমি সব কিছু ছেড়েছি। আমার চোখের সামনে সেনগুপ্ত পরিবারটা পুরো ভেঙে তছনছ হয়ে গেছে। আমার ছোট ভাই, যাকে আমি ছোট থেকে মানুষ করেছি, সে একটা অপরাধ করে ক্রিমিনাল হয়ে আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। আমি কিছু করতে পারছি না। ভাবতো আমার মনের ওপর দিয়ে কি যাচ্ছে? কেউ কখনো ভেবেছে ডক্টর সূর্য সেনগুপ্ত কি চায়? তারও তো একটা মন আছে, তারও তো ভালো লাগা খারাপ লাগা ইচ্ছা অনিচ্ছা বলে কিছু আছে। কেউ আমার কথা কখনো ভেবেছে? আমাকে বল, আমাকে আর কত করতে হবে, কত করলে আমি একটু শান্তি পাবো বল? ও তোকে তো আবার বকাও যাবে না, তোকে বকলে তোর তো আবার শরীর খারাপ হয়ে যাবে। ভগবান আমি এখন কি করব, তুমিই বলে দাও আমি এখন কি করব। তখন অলি সামনে একটা জলের দোকানে গিয়ে একটা জলের বোতল খুলে নিজের মাথায় ঢেলে নেয়। তখন সূর্য বলে এ কি অলি, তুই কি করছিস, তোর তো ঠান্ডা লেগে যাবে। তখন অলি বলে আমি নিজেকে সামলানোর চেষ্টা করছি, তোমার কথাগুলো সহ্য করার চেষ্টা করছি। আচ্ছা বাবা, সবকিছু কি আমার জন্য হয়েছে? সবকিছুর জন্য কি আমি দায়ী? তখন সূর্য অলিকে বলে না মা, তুই দায়ী নোস, পরিস্থিতি আমাদেরকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমি শুধু চাই তুই একটু শান্ত হ।
তোর জন্য যেন অন্য কেউ কষ্ট না পায়। লাইফে এরকম অনেকজন আসবে যাকে তুই পছন্দ করিস না, কিন্তু তাই বলে তুই এরকম করবি? তখন অলি বলে, আমি কিচ্ছু চাই না বাবা, আমি শুধু চাই তুমি যাতে ভালো থাকো, চারু যাতে ভালো থাকে, আমরা তিনজনে যাতে একসাথে ভালো থাকি। তখন সূর্য মনে মনে বলে, জানি না মেয়েটা ভেতরে কেমন আছে, ওকে দেখলেই আমার শুধু রূপা মায়ের কথা মনে হয়, মনে হয় ও যেন এক্ষুনি রূপা মা হয়ে আমাকে বাবা বলে ডাকবে, আমাকে জড়িয়ে ধরবে। তখন অলি বলে, বাবা তুমি এখান থেকে চলো, আমার আর ভালো লাগছে না, আমরা বাড়ি যাব। তারপর সূর্য আর অলি সেখান থেকে চলে যায় আর মিশকা লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখতে থাকে আর মনে মনে বলে, এবারে আর তোদের এক হওয়া হলো না, মিশকা চলে এসেছে সূর্য, এবারে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। তারপর মিশকা জয়ীর কাছে যায় আর সিস্টারকে বলে, সিস্টার আমি এখন রাউন্ডে আছি, আপনি এই ওষুধগুলো অ্যারেঞ্জ করুন। তারপর সিস্টার সেখান থেকে চলে যায় আর মিশকা জয়ীর পাশে বসে বলে, জয়ী তুমি চোখ খোলো, তুমি তোমার মায়ের কাছে যাবে না? আমাকে চিনতে পারছো রূপা? তোমার সাথে আমার সেই ছোটবেলায় আলাপ, মনে আছে? ছোটবেলায় তুমি আমার এই বড় গাড়িটাকে তোমাদের বস্তির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলে, তারপর তুমি আর তোমার ওই শয়তান বোন দুজনে মিলে আমাকে ওয়াশরুমের মধ্যে বন্ধ করে রেখেছিলে, মনে পড়ে তোমার? তখন জয়ী বলে, মিশকা, মিশকা আন্টি। তখন মিশকা বলে, কোথায় মিশকা আন্টি? মিশকা আন্টি তো মরে গেছে, আমি টিস্কা, টিস্কা রে। তখন জয়ী বলে, মা, মা, আমি মার কাছে যাব। তখন মিশকা বলে, চুপ, একদম চুপ, ভুলেও তুমি মায়ের নাম মুখে এনো না, তাহলে কি হবে জানো? বেশি কিছু হবে না, শুধু একটা ড্রামা হবে। তুমি ছুটে যাবে তোমার মায়ের কাছে, তোমার মা ছুটে যাবে তোমার বাবার কাছে, তারপর তোমরা তিনজনে ছুটে যাবে অলির কাছে, আর অলি অলি থেকে সোনা হয়ে যাবে। এত সহজে আমি এটা কি করে হতে দিই বলো তো? আমি এতগুলো বছর ধরে চেষ্টা করেছি শুধুমাত্র সূর্যকে পাওয়ার জন্য, তাই তো আমি মরে গিয়েও আবার ফিরে এসেছি। তখন জয়ী কিছু বলতে যায় আর মিশকা বলে, চুপ, একদম চুপ, কি করতে চাইছো তুমি? চিল্লিয়ে লোক জড়ো করবে? লোক জড়ো করে সবাইকে বলবে মিশকা সেন আবার ফিরে এসেছে, মিশকা সেন ফিরে এসে তোমাকে আবার ভয় দেখাচ্ছে, তোমাকে তোমার মায়ের কাছে যেতে দিচ্ছে না। কাকে বলবে তুমি ওইসব কথা? তোমার মাকে, নাকি ওই সাক্ষ্যদীপ সরকারকে, নাকি তুমি ওই যাকে সই বলে ডাকো তাকে? এরা কেউ আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তোমার মায়ের কাছে আমি তো কমবার ধরা পড়িনি, তোমার মা আমাকে অনেকবার মেরেছে, কিন্তু একেবারে মেরে ফেলতে পারিনি। হ্যাঁ, তুমি আরেকটা কাজ করতে পারো, আমাকে জেলে দিতে পারো, হয়তো আমার জেল হতে পারে, কিন্তু ক বছর জেল হবে আমার? 5 বছর, 7 বছর, 21 বছর, হয়তো সারা জীবন জেল হতে পারে, কিন্তু কোনো জেল আজ পর্যন্ত কি এই মিশকা সেনকে আটকে রাখতে পেরেছে? আর তাছাড়া মিশকা সেন তো এখন মৃত, যে আছে সে এখন টিস্কারে, আর টিস্কারের নামে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। তোমার মা নিজের চোখের সামনে মিশকা সেনের দেহ পুড়তে দেখেছে। তোমার মা প্রমাণ করতে পারবে যে মিশকা সেন এখনো বেঁচে আছে? টিস্কারেই মিশকা সেন সারা জীবন চলে যাবে, কিন্তু এইটা প্রমাণ করতে পারবে না। হ্যাঁ, যদি আমাকে জেলে যেতে হয় তার আগে আমাকে একটা ছোট্ট কাজ সারতে হবে, ছোট্ট করে একটা গুলি চালাতে হবে যাতে দীপার বুকের এপার থেকে ওপার হয়ে যায়। এই বলে মিশকা হাসতে থাকে।
আমি না হয় জেলে চলে যাব, আমার কোনো ব্যাপার নেই, কিন্তু তোমার মা যদি মরে যায় তাহলে কি আবার ফিরে আসতে পারবে? হ্যাঁ, মিশকা সেনরা আবার ফিরে আসতে পারে, কিন্তু দীপারা আর ফিরে আসতে পারে না। তখন রূপা বলে, না মাকে কিছু করো না, প্লিজ আমার মাকে কিছু করো না। তখন মিশকা বলে, তোমার মা বেঁচে আছে, তুমি হয়তো চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি তো ছুঁতে পারছো। আচ্ছা, তোমার তো এখন একটা পরিবার আছে, তুমি কেন মা মা করে সম্পর্কগুলোকে জোড়া লাগানোর চেষ্টা করছো? আর তুমি জোড়া লাগানোর চেষ্টা করলেই যে আমি জোড়া লাগাতে দেবো তা তো নয়। এবার তুমিই বলো তুমি কি করবে? সবকিছু তুমি বলে দিয়ে দুদিনের জন্য কি হ্যাপিনেস চাও, নাকি দূরে থেকেও তুমি মাকে সারা জীবন বেঁচে থাকতে দেখতে চাও? তখন রূপা ভয় পেয়ে বলে, না মার কিছু করো না, মার কিছু করো না, আমি কিচ্ছু বলবো না। তখন মিশকা বলে, এই তো গুড গার্ল। এই বলে মিশকা সেখান থেকে চলে যায়। মিশকার কথা শুনে রূপা উত্তেজিত হয়ে পড়ে। তখনই সেখানে নার্স আসে আর ডাক্তারকে ডাকতে থাকে। তখন ডাক্তার এসে বলে, এ মা, এ কি হলো? তখনই সেখানে দীপা আর সাক্ষ্যদীপ আসে। দীপা এসে রূপার হাতটা চেপে ধরে আর বলে, জয়মা কি হয়েছে তোমার? সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি শান্ত হও। তখন জয় মনে মনে বলে, আমার তোমার হাতটা শক্ত করে ধরে থাকতে ইচ্ছা করছে মা, কিন্তু যতক্ষণ না আমি সবকিছু বুঝতে পারছি ততক্ষণ আমি তোমার কাছে যাব না। তখন জয় সাক্ষ্যদীপকে বলে, বাবা আমি বাড়ি যাব, আমার এখানে ভালো লাগছে না, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো। তখন সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ মা আমরা বাড়ি যাব তো, তুমি একটু সুস্থ হয়ে নাও, তারপরে আমরা বাড়ি যাব। তখন রূপা বলে, না আমি এক্ষুনি বাড়ি যাব, আমি ঠিক আছি। তখন ডাক্তার বলে, ওর ওপরে জোর করা যাবে না, ওকে আপনারা বাড়ি নিয়ে যান। অন্যদিকে উর্মি জয়কে ফোন করে, কিন্তু জয়ের ফোনে পায় না। তখন উর্মি বলে, তুমি কোথায় চলে গেলে জয়? তুমি প্লিজ ফিরে এসো, তুমি পালিয়ে গিয়ে নিজের বিপদই বাড়ালে, প্লিজ দীপের কথা ভেবে তুমি ফিরে এসো। অন্যদিকে দীপা আর সাক্ষ্যদীপ জয়ীকে বাড়ি নিয়ে আসে আর তখনই মিশকা জয়ের ফোনে ফোন করে। তখন সাক্ষ্যদীপ ফোনটা ধরে আর মিশকা বাচ্চাদের গলা করে বলে, আঙ্কেল জয়ী বাড়িতে আছে, আমি ওর স্কুল ফ্রেন্ড, ওকে একটু ফোনটা দেওয়া যাবে? তখন সাক্ষ্যদীপ বলে, ওর শরীরটা এখন ভালো নেই, তুমি পরে ফোন করো। তখন জয়ী বলে, পাপা হয়তো খুব দরকারের জন্য ফোন করেছে, দাও আমি কথা বলতে পারবো। তারপর সাক্ষ্যদীপ জয়ীকে ফোন দেয় আর মিশকা জয়ীকে বলে, সাবধান, তোমার সবকিছু মনে আছে তো রূপা? তখনই দীপা জয়ীকে বলে, জয়ী তুমি কি খাবে বলো, আমি তোমার জন্য বানিয়ে নিয়ে আসছি। তখন জয়ী রেগে গিয়ে বলে, আপনি এখান থেকে যান, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কিচ্ছু চাই না, আমাকে এবার আপনি একা থাকতে দিন, আপনি আসুন এখান থেকে। অন্যদিকে মিশকা ফোনের মাধ্যমে সবকিছু শুনতে পায় আর হাসতে থাকে আর বলে, এই তো গুড গার্ল রূপা, এইরকমই তুমি ব্যবহার করো। এই বলে মিশকা ফোনটা কেটে দেয়। অন্যদিকে সাক্ষ্যদীপ বলে, জয়ী তুমি এটা কিরকম ব্যবহার করছো? ইনি এসজি, তুমি তো এনাকে খুব পছন্দ করতে, এরকম ব্যবহার করছো কেন? জানি তোমার শরীরটা খারাপ, তবুও তোমার এরকম ব্যবহার করাটা ঠিক না। আমি জানি অলি তোমার খুব ভালো বন্ধু, কিন্তু তুমি অলির মতন হইও না, অলির মতন ব্যবহার করো না। আমি দেখবো অলি যাতে তোমার আশেপাশে না আসতে পারে। এই বলে সাক্ষ্যদীপ সেখান থেকে চলে যায়। তখন জয় মনে মনে বলে, কেউ কিচ্ছু জানতে পারবে না, আমি কাউকে কিচ্ছু জানতে দেব না। অন্যদিকে সূর্য আর অলি বাড়িতে আসে। তখন চারু বলে, তোমরা কোথায় গেছিলে? আমি তোমাদেরকে খুব মিস করছিলাম। তখন সূর্য বলে, আমি খুব টায়ার্ড, কালকে সকালে কথা বলি। তখন চারু বলে, আচ্ছা অলি, তোমার জামাটা এরকম করে ভিজলো কেন? তখন অলি বলে, জল খেতে গিয়ে ভিজে গেছে।
তখন চারু বলে, জল খেতে গিয়ে এরকম করে জামা ভেজে নাকি? আমাকে বলো তোমার কি হয়েছে, আমরা তো এখন ফ্যামিলি। তখন অলি বলে, হ্যাঁ আমরা এখন ফ্যামিলি, আর আমরা একসাথে থাকলেই ভালো থাকবো। আমি এখন খুব টায়ার্ড, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এই বলে অলি সেখান থেকে চলে যায়। তারপর চারু সূর্যকে বলে, এস তুমি আমাকে একটা জায়গায় নিয়ে যাবে, মানে একজনের কাছে নিয়ে যাবে, তার কাছে আমাকে যেতেই হবে। অন্যদিকে অলি মনে মনে বলে, আমাকে দুর্বল হলে চলবে না, আমাকে মায়ের খেয়াল রাখতেই হবে, যতক্ষণ না সবকিছু ঠিকঠাক হয় তোমার রূপা তোমার হবে না মা। তখন দীপা মনে মনে বলে, এই মেয়েটার কি হলো, এই মেয়েটা আমার বুকে মাথা দিয়ে শুয়ে আছে, আমার মনে হচ্ছে যেন আমার রূপা আমার বুকে মাথা দিয়ে শুয়ে আছে। তখনই জয়ী দীপাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে নিজে ঘুরে শুয়ে পড়ে আর বলে, প্লিজ আমাকে একা থাকতে দিন, এবার আপনি আসুন এখান থেকে।